কোরআনের পাখি বলতেন, আমাদেরকে বলো মৌলবাদী, আমরা হইলাম মূলবাদী, তোমরা হইলে আগাবাদী। আমরা মূলে আছি, বেশি বাড়াবাড়ি করলে গোড়া ধরে একটু ধাক্কা মারবো, যায় পড়বা কোথায়, কোথায় গেছে? কাজেই কাজেই আলোর পথ আমাদেরকে দেখতে হবে। আমরা চারজন পাঁচজন দশজন মিলে ঘরের মধ্যে বসে বৈঠক করতাম, কোরআনের আলোচনা, দর্সুল হাদিস, দর্সুল কোরআন। কিন্তু আমাদেরকে কি বলা হতো? আমরা কি পালাইছি? কোথাও পালাই গেছি? পালাই নাই। বারবার গ্রেপ্তার হয়েছি, পালাই নাই। পালায় কারা? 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 শোনা যায় না। কারা পালায়? মনে রাখবেন তো। দেখেন, আপনাদেরকে রাত্রিবেলা চুরি হয়, ওই যে শীত কেটে ঢোকে, সারা শরীরে তেল মেখে যাতে করে ধরতে না পারে, ধরলে পিছলায় যায়, এরকম হয়? এরকম আপনাদেরকে হয়? আমাদের দিকে হয়, আপনাদের মধ্যে হয় না? আপনাদেরকে হয়? যারা রাতের আধারে ঢোকে তাদেরকে কি বলে? রাতের আধারে যারা ভোট নিয়ে গেল তাদেরকে কি বলবে? ভোট চোর নাকি? আবার যদি তারা আসে তাহলে কি করবে? হ্যাঁ, তখন বলবেন খেলা হবে। খেলা হওয়ার কথা কি বলছিল? খেলা তো শুরুই হয় নাই। খেলা কি শুরু হয়েছে? খেলা শুরু হওয়ার আগেই মাঠ ছেড়ে চলে গেছে। যারাই কোরআনের বিপক্ষে থাকে, যারাই সুন্নাহর বিপক্ষে থাকে, ইসলামের বিপক্ষে থাকে, দাড়িওয়ালা টুপিওয়ালার বিপক্ষে থাকে, তারা বাংলার জমিনে থাকতে পারে না। নাস্তিকদের কোন স্থান বাংলার মাটিতে হবে না। এই বাংলার মাটি শাহজালালের মাটি, এই এই বাংলার মাটি শাহ মখদুমের মাটি, এখানে রবীন্দ্রনাথের স্থান নাই। আছে? নাই। এখানে কোরআন, একমাত্র কোরআন। আমরা কি ভালোবাসি? কোরআনকে ভালোবাসি। এই জমিনের উপরে কোরআন প্রেমিক মানুষরা রক্ত দিছে, এই জমিনের উপরে কোরআনের পাখিরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। এই মাটিতে কোরআনের পতাকাই উড্ডীন হবে ইনশাআল্লাহ। খুব বেশি দেরি নাকি? খুব বেশি দিন আছে?
ছোট্ট একটা বিজয় আসছে, আলহামদুলিল্লাহ। আমরা সবাই বলি সামনে আমাদের কাঙ্ক্ষিত বিজয়ে যেতে হবে। আলোর পথ, আলোর পৃথিবী, আলোর বাংলা, যে সোনার বাংলা করার জন্য আপনাদের মুরব্বীরা, আমাদের মুরব্বীরা তিরিশ লক্ষ মানুষের জীবন যে সোনার বাংলা করার জন্য জীবন দিয়েছে, সেই সোনার বাংলা গড়ব ইনশাআল্লাহ। গড়তে পারবো না? আপনার কোরআনের পাখি বলতেন, একটু আগে আমার আবু জর গিফারি ভাই বললেন, দুইটা তার স্বপ্ন ছিল। একটা স্বপ্ন হয়তো আল্লাহ তাআলা কবুল করছেন, আমরা দোয়া করবো যেন তার স্বপ্ন কবুল হয়ে থাকে, হয়ে যেন যায়। কারণ আমরা তো দেখলাম কাশিমপুরে জেলখানায় তিনি সুস্থ ছিলেন, একদম পরিপূর্ণ সুস্থ একজন মানুষ। তাকে বলা হলো হার্ট অ্যাটাক করা হয়েছে, আমাদেরকে জানানো হলো হার্ট অ্যাটাক হয়েছে। হার্ট অ্যাটাকের পেশেন্ট তিনি কি হুইল চেয়ারে বসে না স্ট্রেচারে শুয়ে থাকে? হার্ট অ্যাটাকের পেশেন্ট কি এরকম সুন্দর করে হাসি দিতে পারে? এত সুন্দর হাসি কি হার্ট অ্যাটাকের পেশেন্ট দিতে পারে? এত সুন্দর করে কি সালাম দিতে পারে? অথচ এত সুন্দর একটি হাসি দিয়ে, এত সুন্দর করে সালাম দিয়ে কেমন আছো, ভালো আছি বলার পরে যাকে নিয়ে যাওয়া হলো, রাতেই বলা হলো তিনি নাই। এটা কি সাধারণ মৃত্যু? না, সাধারণ মৃত্যু নয়। তাকে আঠাইশে ফেব্রুয়ারিতে ফাঁসির রায় দেওয়া হয়েছিল। আপনাদের প্রতিবাদ প্রতিরোধের কারণে, আপনাদের প্রতিবাদের কারণে, আপনাদের রক্তের কারণে, আপনাদের জীবন দেওয়ার কারণে তারা সেই রায়কে বাস্তবায়ন করতে পারে নাই। কিন্তু তাদের তাদের সেই ষড়যন্ত্র থেমে থাকে নাই। সে কারণে তেইশ সালের তেরোই আগস্ট তাকে হাসপাতালে নিয়ে এসে বিনা চিকিৎসায় ইনজেকশন দিয়ে তাকে হত্যা করা হয়েছে। আমরা সেই হত্যার বিচার চাই। সেই হত্যার বিচার এই বাংলার মাটিতেই হবে ইনশাআল্লাহ। বিচার চান না? বিচার চান? আমরা সেই বিচার করব তার স্বপ্ন বাস্তবায়নের মাধ্যমে। কি স্বপ্ন ছিল তার? দ্বিতীয় স্বপ্ন, তার দ্বিতীয় স্বপ্ন ছিল কোরআনের রাজ বাংলার মাটিতে প্রতিষ্ঠা করা। আমরা সেই কোরআনের বাণীকে আপনার পাশের বাড়ির মানুষের কাছে, আপনার বন্ধুর কাছে, আপনার আত্মীয়র কাছে কোরআনের দাওয়াত আমাদের পৌঁছে দেওয়াই আমাদের দায়িত্ব। এই দেশটা যদি আলহামদুলিল্লাহ, কোরআনের দাওয়াত আমাদেরকে প্রতিটি বাড়িতে বাড়িতে পৌঁছে দিতে হবে। কোরআনকে যদি আমরা বুঝতে পারি, কোরআনকে যদি আমরা জানতে পারি, কোরআনকে যদি আমরা মানতে পারি, তবেই আবার এই সমাজের মধ্যে সেই শান্তি ফিরে আসবে যে শান্তি সাড়ে চোদ্দশো বছর আগে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠা করে গিয়েছিলেন। আজকে আমরা সেই শান্তির দিকে এগিয়ে যাচ্ছি, আমাদের কাফেলা এগিয়ে যাচ্ছে। শহীদের রক্ত বৃথা যাবে না। মৌলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কাদের মোল্লা, মীর কাসেম আলীদের রক্ত বৃথা যাবে না ইনশাআল্লাহ। বৃথা যাবে? আবু সাইদের রক্ত কি বৃথা যাবে? মুগ্ধের রক্ত কি বৃথা যাবে? তাদের জীবন বৃথা যাবে? বৃথা যেতে দেব না। আগামীতে যতই ষড়যন্ত্র হোক, যত বাধা আসুক, আমরা সকলে আবু সাইদের মতন, মুগ্ধের মতন বুকটা পেতে দেব গুলির সামনে। এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য জীবন দেওয়ার জন্য আমাদের সকলকে প্রস্তুত থাকতে হবে। আমাদের সকলকে ইসলাম কায়েমের জন্য প্রয়োজনে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে নিন। এই কোরআনের রাজকে প্রতিষ্ঠা করার জন্য আগামীতে যে কাজ করণীয় আছে সেটা হলো, আগামীতে যে ইউনিয়ন পরিষদের নির্বাচন আসবে, ইউনিয়ন পরিষদের নির্বাচনে মেম্বার এবং চেয়ারম্যান, উপজেলা ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র এবং কাউন্সিলরগণ, সর্বশেষ জাতীয় সংসদ সদস্য নির্বাচনে আমরা কোরআনের পক্ষের মানুষকে ভোট দেবো ইনশাআল্লাহ। রাজি আছি? রাজি আছি? কারা? আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা এই হাতকে কবুল করে নিন। এই কোরআনের মাহফিল থেকে যারা হাত তুললেন, এই হাতগুলোকে কবুল করে নিন কোরআনের জন্য, ইসলামের জন্য। আমাদেরকেও কবুল করুন। আমরা যারা কথা বলি তারা যেন যে কথা বলি সেই অনুযায়ী কাজ করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন।